আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে deactivate করে রাখবেন। ফেসবুক অ্যাকাউন্ট deactivate করে রাখলে কী হবে, আপনারা যখন খুশি কিন্তু আবার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে পারবেন, যেটা ডিলিটের ক্ষেত্রে হয় না। ডিলিট করলে সেটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে সীমিত সময়ের জন্য deactivate করে রাখতে পারেন। তো ফেসবুক অ্যাকাউন্ট deactivate করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটি লাইনে ক্লিক করবেন। তিনটি লাইনে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এইবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আপনার পার্সোনাল ডিটেলস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন। তো আপনার ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। তো প্রথমেই এখানে আপনাদের ফেসবুক প্রোফাইল শো করবে। তো আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন deactivate অ্যাকাউন্ট। তো এটা আপনাদের সিলেক্ট করাই থাকবে। তো আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার দেখুন এখানে বলা হচ্ছে আপনাদের ফেসবুক পেজগুলো কিন্তু deactivate হয়ে যাবে যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি deactivate করেন, ঠিক আছে। তো আপনারা নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এবার যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা ভুলে গিয়ে থাকেন তো নিচে এখানে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন send code via Facebook notification. তো যদি আপনারা এই অপশানটি সিলেক্ট করেন তো আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু কোড আসবে। আর যদি এখান থেকে আপনারা send code via WhatsApp select করেন তো হোয়াটসঅ্যাপে আসবে। আর যদি আপনারা send code via SMS select করেন তো আপনাদের ফোন নাম্বারে আসবে, ঠিক আছে। তো এটা আপনারা সিলেক্ট করবেন, send code via Facebook notification select করার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু কোড চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কোড কিন্তু চলে এসেছে। তো এখানে কোডটি আপনারা বসিয়ে দেবেন। তো 960119 960119। তো কোডটি বসানোর পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনার যে পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। টাইপ করার পর এখানে এই বক্সটা টিক করবেন। তাহলে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইস যদি লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। তো এই বক্সে টিক করবেন। টিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তো আমার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড মনে রয়েছে, তো আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এখানে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউ ক্লিক করার পর এবার আপনারা কেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে deactivate করতে চাইছেন তো সেই রিজনটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে যে কোনো একটা রিজন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচের দিকে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন 7 ডেজ। তো এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এবার আপনার যতদিনের জন্য আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে deactivate করে রাখতে চাইছেন তো সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনারা চাইলে এখান থেকে don't reactivate automatically এটাও সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করলে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু অটোমেটিক রিঅ্যাক্টিভেট হবে না। আপনারা যখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, ইউজার নেম মানে ফোন নাম্বার, ইমেল আইডি যেটা দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবেন তখনই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হবে। তো আমি এখান থেকে 1 ডে সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আপনারা নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন deactivate my account. তো আপনারা deactivate মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো deactivate মাই অ্যাকাউন্টে ক্লিক করলেই কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি deactivate হয়ে যাবে। এবার যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ম্যানুয়ালি রিঅ্যাক্টিভেট করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফোন নাম্বার, ইমেল আইডি বা ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে deactivate করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।